বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠের রেসিপি। তাও আবার মাত্র দশ মিনিটেই সুস্বাদু স্বাদের পিঠে আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ মা আপনাদের সাথে শেয়ার করবে ভাপা পিঠের রেসিপি। অনেকের মুখেই শোনা যায় পিঠে তৈরি করার সময় ভেঙে যাচ্ছে কিংবা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা যদি আজকের পুরো ভিডিওটা মন দিয়ে দেখেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা সঠিক পরিমাপ সহ রেসিপিটা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আর ভেঙেও যাবে না এবং ঠান্ডা হয়ে গেলে শক্তও হয়ে যাবে না। চলুন দেখে নেওয়া যাক তার জন্য কী কী লাগছে। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ওই ধরুন হাফ চামচেরও কম পরিমাণ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে চালের গুঁড়োর সাথে একটু শুকনো হাতেই মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োর সাথে নুনটাকে বেশ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই কাপের পরিমাণে দেড় কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তবে জলটা কিন্তু একবারে দিচ্ছি না, দেখুন ঠিক এইভাবে করে হাতে নিয়ে কিছুটা পরিমাণ ছিটিয়ে ছিটিয়ে দিয়ে চালের গুঁড়োর ওপর ভালো করে মেখে নিতে হবে। আর দেখুন ঠিক যেভাবে করে মাখছি সেইভাবে করেই মেখে নিতে হবে। একটু হাতের সাহায্যে প্রেস করে গুঁড়ো গুঁড়ো করে মেখে নিচ্ছি। তবে জলটা কিন্তু আবারও বলছি একবারে দিয়ে দিলে চলবে না। পুরো ভিডিওটা যদি খুব মন দিয়ে ভালো করে আপনারা দেখেন, আপনারাও কিন্তু এতটাই সহজে নরম তুলতুলে ভাপা পিঠে তৈরি করে ফেলতে পারবেন। টোটাল দেড় কাপ পরিমাণ জল দিয়ে ভালো করে চালের গুঁড়োটাকে মেখে নিয়েছি। দেখুন ঠিক এই রকম একটু ঝুরঝুরে করে কিন্তু মেখে নিতে হবে এবং হাতের সাহায্যে যখন মুঠো করবেন তখন মুঠো হয়ে যাবে, আবার একটু প্রেস করে দিলে যেন এই রকমভাবে ঝুরঝুরে হয়ে যায়। ঠিক এই পর্যায়ে মেখে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপর আমি একটা স্টিমারে জল গরম করতে দিয়ে দিয়েছি ভাপা পিঠে তৈরি করে নেওয়ার জন্য। আপনাদের কাছে যদি স্টিমার না থাকে তাহলে কিন্তু যে কোনো কড়াইতে বা হাঁড়িতে জল গরম করে তার উপরে যে কোনো রকম ছাঁকনি বাটি দিয়ে করে নিতে পারেন। এবার ভাপা পিঠে তৈরি করে নেওয়ার পদ্ধতি দেখিয়ে দিই। একটা বাটিতে কিছুটা পরিমাণ, ওই ধরুন তিন থেকে চার চামচ পরিমাণ চালের গুঁড়ো দিলাম। তার উপর একটু চামচ দিয়ে ট্যাপ করে করে প্রেস করে তার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কোড়া। তবে নারকেল কোড়াটা কিন্তু অল্প পরিমাণে দেবেন যাতে ধার দিয়ে বেরিয়ে না যায়। ঠিক সেরকমভাবে দিয়ে তার উপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাটালি গুড়। আমি এখানে পাটালি গুড় ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু যে কোনো রকম গুড় ব্যবহার করতে পারেন। তার উপর থেকে আবারও কিছুটা পরিমাণ চালের গুঁড়ো দিয়ে বাটির মুখটাকে খুব ভালো করে সমান করে নিচ্ছি। আর চামচের সাহায্যে একটু হালকা হাতে ভালো করে প্রেস করে নিতে হবে যাতে চালের গুঁড়োর মধ্যে কোনো ফাঁক না থেকে যায়।
আমি এখানে একটা গজের কাপড় নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো সাদা কাপড় বা পরিষ্কার কাপড় ব্যবহার করতে পারেন। একটু জলে ভিজিয়ে নিলাম, ঠিক বাটিটা উল্টে দিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু একটা ভাপা পিঠের শেপ চলে এসছে। কাপড়ের মুখটাকে ফোল্ড করে দিয়ে স্টিমারে বসিয়ে দিতে হবে। স্টিমারে দেওয়ার পরে ঠিক সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে হতে দেব। ঢাকা খুলে দেখবার এই সময় কোনো প্রয়োজন নেই। ঠিক সাত থেকে আট মিনিট পরে আমি নামিয়ে নিলাম। দেখুন দেখতেও হয়েছে খুব সুন্দর আর খেতেও হয়েছিল যতটা ভালো। তবে যখন কাপড়টা খুলবেন একটু দেখে সাবধানে খুলে নিতে হবে। আমি প্রথমেই বলে দিয়েছিলাম, পুরো যদি ভিডিওটা আপনারা দেখেন খুব সহজে কিন্তু আপনারাও এইভাবে করে নরম তুলতুলে ভাপা পিঠে তৈরি করে ফেলতে পারবেন। বেশ কয়েকটা ভাপা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এই একই প্রসেসে যদি আপনারাও ট্রাই করেন ভাপা পিঠে, তাহলে কিন্তু আপনাদের তৈরি করা পিঠেও এতটাই নরম এবং সুস্বাদু হবে খেতে, একটুও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না আর শক্তও হবে না। যে সকল বন্ধুদের এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠা হয়নি তাদের কাছে অনুরোধ রইল আরও ভালো ভালো রেসিপি দেখবার জন্য প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখবার জন্য।